আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই একবার দুরূদ শরীফ পড়ে লান তাড়াতাড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরফেশানি নে তেরে কতরোঁ কো দরিয়া কর দিয়া, দিল কো রোশন কর দিয়া, আঁখোঁ কো বীনা কর দিয়া। দিল কো রোশন কর দিয়া, আঁখোঁ কো বীনা কর দিয়া। জো খুদ না थे রাহ পর औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसुनत जमीउ खिसालिही, सल्लु আলাইহি ওয়া আলিহি। সবাই কয়েকবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কি গো আওয়াজ হয় না রে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম নবীজির উপর দুরূদ পড়লাম, দ্বিতীয়ত কালিমা তৈয়বার জিকির করলাম। কেন? ব্যাটারিটা চার্জ দিলাম। কি কইছি শোনা যায় না? ব্যাটারি চার্জ নাই, এর লেগে আপনারা সালামের জবাব দিলে ইনতেকে শোনা যায় না। ব্যাটারি কি নাই? চার্জ নাই। আল্লাহ নবী বলছেন জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে হে আমার উম্মত পুরুষ আর মহিলারা, ঈমানকে শক্তিশালী করো, ইমানি ব্যাটারি ফুল চার্জ করো। আর যাদের ইমানি পাওয়ার বড়, যাদের ইমানি পাওয়ার ফুল আছে, তার আল্লাহু আকবার বলার দ্বারায় গর্ভবিন্দের বিল্ডিং ভাঙ্গিয়া পড়ে। ঠিক না বেটি? আল্লাহ আল্লাহ, ওয়াজ নাই। আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করছি, তো আল্লাহ যাই হোক শুকর আমার কাজটা কমছে। এটা দুই ভাগ হয়েছে, ইন্ডিয়া ভারত, ইন্ডিয়া হলো বাংলাদেশ, ঠিক না? প্যান্ডেলের মধ্যে আগেই তারা দুইটা ভাগ করে আছে। আগে বাবা নকিবে ওয়াজ করছে, দেখছি এই ভাই, কারণ ভারতের মানুষ কম, বাংলাদেশের মানুষ কি বেশি। এটা বাঙ্গিয়া সুরিয়া করলে, সীমানা ঠিক করলে আমার অনেক সময় লাগলো, লাগছে না? আল্লাহর কি দয়া, আল্লাহ আকবার। জিদারায় মরজে মৌলা ইদারায় শাহেদ, মৌলা আমার ভাই করিয়া দেয়। সবাই কো আলহামদুলিল্লাহ। এরা হে নবইলে তো ইন্দে ওয়াজ করতে পারলাম না, কেন এক কান্দে যদি আপনারা বাড়ি এলাকার মানুষ বারবার দিয়ে কি করে বই টানে না, এক কান্দে যদি 40টা, আরেক কান্দে তাই দুই 30টা, তাহলে এই বুঝ হই তারবো সমান করুন লাগে কি লাগে না? হ্যাঁ, মানে হিন্দে হয়েছে 30টা, হিন্দে হয়েছে 50টা, তা আমি কিভাবে বার বহন করলাম? আর কথা বুঝাইছে? এর লাগে সেই ওয়াজটা আমি করতাম না, পরে যারা আইব তারা ঠিক করবো না। তো আমি আপনাদের সামনে বলতে চাই, একটু দয়া করিয়া আমার ওয়াজটার লাগিয়া এবং আপনারা বেহেশতে আল্লাহর রহমতের কুলে তুলিয়া দেওয়া যাইতাম চাই, একটু সামনে আসে, খালি জায়গাটি পুরা করিয়া লাগে। আল্লাহ নবী বলছেন যারা সামনে খালি জায়গা পুরা করে সেই ব্যক্তিগুলি আল্লাহর রহমতের কুলে উঠে যায়। আল্লাহ আল্লাহ তুমি সবাইকে কবুল করো, সবাই বলেন আমিন। না বেটা, চা খাওয়ানোর সময় আছে, আমি ওয়াজ করলে লাগে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, আধা ঘন্টায় ওয়াজটা করতে হইব, চা খাইবো আবার। এই ভাই, এই রুমাল তোমার সামনে খালি গেলে সব নষ্ট করছে, শয়তান ঢুকিয়া সাইড আলবো বকরির মতো।
হ্যাঁ, বকরির মতো সাইকেল বউ যেন রাকসাটি মরিয়ে যায়। এই দেশ রাকসা কয় কিনা, রোজ এলাকায় লম্বা ফাতা সারে পরে মরিয়ে যায় না গুছা, আমরা দেশে কয় রাকসা আমরা এলাকায়। এটা যদি পুরো বা যদি আপনি রুইয়া না দেন তাহলে এটা খালি থাকবো, ছাগল এটার মধ্যে ঢুকবো, চতুর্দিক দেখাইবো, ঠিক না? আর মধ্যে আনো লেদাইবো। ঠিক এরকম মাছ মাহফিলে খালি জায়গা যেটি তাই শয়তান ছাগলের বেশি ঢুকিয়া এর চতুর্পার্শ্বে মানুষগুলির অন্তরটারে খায়ালা, এর ধ্যান খেয়াল নষ্ট করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝে তৌফিক দান করুন। এর সামনে এখনো খালি রয়েছে, কারণটা কি? এটা কোনো নাজাসত আসেনি। এই বিয়া নিচু জাত গাটাবালা, কি কইছি? নিচু চা কোন রে নিচু চা, এটি বুঝুন আমার কথা, হাতা ভাঙ্গ তো তাদের দরকার নেই। আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করছি, যে আয়াতটার অর্থ শুধু বলবো। আল্লাহ রব্বুল আলামিন নিজে বলতেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, যে কোনো ব্যক্তি ভালো কাজ করবে, আমালান সালিহান মানে ভালো কাজ, খালি নামাজ না, খালি রোজা না, খালি হজ যাকাত না, খালি তবলিগ না, খালি জিকির না, খালি তেলাওয়াত না, দুনিয়ার ফসা পায়খানার থেকে নিয়ে আরো যত কাম আছে, ব্যবসা বাণিজ্য চাকরি কৃষি যত আছে, সবগুলির মধ্যে ভালো কাজ আছে, মন্দ কাজ আছে। কথা বুঝাইছে? যে কৃষক তার ক্ষেতে হাল চাষ করতে গিয়ে লাঙ্গল বেখাইয়া আইল লইতে গিয়ে আরেকজনের জায়গা দখল করে, এটা আমালান সালিহান না, এটা আমালান সাইয়ান, এটা হইলো খারাপ কাম। আর যে তার সীমানা মতো কাজ করে, আবার অন্যের পর হেফাজতের জন্য চিন্তা করে যে তারটা যেন আমার ক্ষেত্রে নাই, ঠিক না বেঠিক? এর হাল চাষ করাটা হইলো আমালান সালিহান, এটা হইলো তার জন্য ভালো কাজ, নেক কাজ। খালি মনে হচ্ছে খালি বুজুর্গি সারা 100 চিল্লা দিলেও আর সারা দুনিয়ার কুতুব হয়ে গেলেও কাম হইতো না, আমলে চলে আরো রইছে। সবটি ঠিক হওয়ার লাগবো, সবটি কি হওয়ার লাগবো কন্যা রে? কত বড় বড় বক্তা দেখছি, কত বড় বড় আলেম দেখছি, সীমানার মধ্যে গাছ লাগাই দিছে। গাছ কই লাগাইছে কও না? সীমানার গাছ। কি গো হুজুর আপনি যে গাছ কইটা আমার জায়গাত লাগাইছি, কিন্তু তোমার জায়গাত যে লাগাইছ, আমি একটা বাসা ছাড়ছি এক মৌলবীর জ্বালায়, কম দামে বেচে আইছি আমি নিজে। কেন আমি চাই না টক্করটা দিতাম, আম মানুষ চতুর্দিকে এরাই আলেমরার বিচার করতো না, দরকার নাই, আল্লাহ তোর বিচার করে যায়। আল্লাহ বিচার করছে, কয়েকদিন পরে ট্যাংরা ভাঙিয়েছে, জগরাত গেছি না, বেচে আইছি কম দামে। এই যে আপনার ঘর, এই যে আমার ঘর, আপনি যদি 2 ফুট দূরা যদি আমের গাছ লাগাই, ডাল দিখালি আপনার জায়গা থাকবো না আমার জায়গা তো যাইবো? উত্তর দেন না রে। সাই মৌলবী ঘরে হাজি গাজি যে কেউ দরবেশ পীর বুজুর্গ হইন না কেন, কয়েকদিন পরে এই সুন্দর গাছ বড় হইতেছে, হইতে হইতে আমার টিনের ঘর ছায়া মানে ভার হইয়া ডাল এই ফারে দেয় হচ্ছে, আম পরে এই দিক দিয়া।
কথা বুঝছেন? এরপরে জালিমে একটা ডাল কাটে না। এখন আমরা হইলাম কান কাটার গোষ্ঠী। আমার বাপের দিন ও জমিদারের কান কাটছেন বাংলা বাজার সিংহের বাংলা যারা যায় নেত্রকোনা উমরি রক্তের মানুষ। আমি চিন্তা করলাম, আমি যদি এর সাথে কথা কন লাগে তাহলে কান না কাটতে গলাটা হইলেও কাটতে লানি লাগে, যদি লড়ন লাগে এর থেকে চুপ তখন বালা। নবী কইছে সবর করো, আল্লাহ কইছে সবর করো। যত বড় বুজুর্গই হইন, এই যে সীমানার কাছে গাছ লাগানি সোয়াবের কাম, আমালান সোয়ালিহান। যদি কেউ একটা ফলের গাছ লাগায়, এর থেকে কি কিরা মাকুরা যত খাইবো মানুষে সবটা তার নেকিতে পরিণত হইব। কিন্তু এই গাছ যদি সীমানার কাছে লাগায় অন্যের ক্ষতি করে, এটা হলো আমালান সাইয়ান, আমালান সালিহান না, এটা তার জন্য খারাপ কাজ। মানে বুঝছেন কিছু? লম্বা ব্যাখ্যা করার সময় নাই। বুজুর্গি সাবধান, বুজুর্গি কি সাবধান। আল্লাহ বলেন মানে আমিলা সালিহা, যে ভালো কাজ করবে, কেলা কালি বেড়াই নে কয় না, মিন জাকারিন আও উনসা, পুরুষ হোক অথবা মহিলা, পুরুষ হোক অথবা কি, একসাথে লাউ গাছ লাগাইছে, সারিতে ঘর থাকতো না আগে, হে বেটা কয়েকটা ডুগাই নয় আসছে এই ঘরের বুঝি দেখে দেখে খালি তারা ডুগাটি কাটতে কাটতে রান্ধে। এক আল্লাহর ওলিরে দাওয়াত দিছে, আল্লাহ এটা আল্লাহর ওলি আছেন, কেলা কইতো কেলা শুনতো কেলা মানতো। মুরিদে দাওয়াত দিছে, বাবা আমার হারাম খাওয়াইবি না, শর্ত কর। কয় হ্যাঁ শর্ত জোর হারাম খাওয়াইতাম না, সব কিছু হালাল ন্যায় করছে। এখন শাক যে রানছে বেটা নিজের গাছ তো বেটিয়ে তুলছে শাক, নিজের সালত তোলাও শাক নামাইছে। খাওয়ানোর সঙ্গে গেছে, বুজুর্গ কয় এই তোর খানা লইয়ে যা, কেরে? কয় তোর শাকে আমারে মানা করে না করে। তো শাকে কি করে আমারে? মানে হুজুর আছে না অনেকেই লাউ শাক পছন্দ করে, কত শাকে আমারে মানা করে খাইতে না করে। কইটা কি কই? নিশ্চয়ের মধ্যে হারাম আছে। কয় না হুজুর আমার এই যে লাউ গাছ দেখ, কয় না আমি এটা বুঝি না, তোর খানায় কইতাছে শাকে কইতাছে। গেছে ঘরে গিয়ে কয় কি হয়েছে এই ঘটনা, হুজুরে কয়। কয় না আমরা তো গাছ তো আনছি। কয় দেখ গা গিয়া গিয়া দেহে আর বেটান তো এরমই, নিজের ডাটা ঘরের ডা নাকি। মেয়ে জামাই মরিয়াছে, তো অসুবিধা নাই, পুতের বউ মরিয়াছে, তো অসুবিধা নাই। কেরে কি বুঝছেন? সব করতে গেছে, পরে পরে গেছে। এইটা হইলো বেটানের স্বভাব। বেটানের বাস খেলা করতো, খেলা শুনতো, খেলা মানতো। ওলি আল্লাহর গুমরা করিয়া লা, ওলি আল্লাহর নামাজ কবুল হয় না স্ত্রীর কারণে।
এর লেগে আমরা মা বোনটারে কয়ে যাই, যদি মাইকে আওয়াজ শোনা যায় আপনারা ঠিক হয়ে যাবেন, আপনারা মা ফাতেমার জাত, ঠিক না বেটি? আপনারা বেটা ওলি আল্লাহ গাউস কুতুব নবী রাসূল আল্লাহ পাক পাঠাইছেন, আর আল্লাহ নবী ঘোষণা দিছেন মার পায়ের তলে সন্তানের বেহেশত, ঠিক না বেটি? কাজে এই সম্মানটা বজায় রাখুন যে চুরি জারি একটা কাঁচা মরিচ একটা লাউ ডুবা এটির লাগিয়া জাহান্নামী হইনা যায়। আর জিব্বাটারে হেফাজত করবেন, মিশা কথা কইনা যায়। আল্লাহ আমরা মা বোন যদি মিশা কথা না কয়, সংসারের কাজ করে স্বামীর মালের হেফাজতের নিয়তে, এটা তার লাগে আমালান সালিহা, এটা তার জন্য ভালো কাজ। কথা বুঝছো? আরেক দলের মা বোন আছে ডিম দিয়ে যদি পারে দুই আলি, বেটারে কয় এক আলি, আরে হালি বেচে ঝুলা করে, জানিয়ে রাখো এটা আমালান সাইয়ান, এটা আমলে চলে না, এটা খারাপ কাম, মন্দ কাম, মা তোমার জাহান্নামে যাওয়ান লাগবো স্বামীর মাল চুরাই করার কারণে। যত বড় বুজুর্গ, যত কোরআন শরীফ পড়ো, যত পর্দা করো, যত তাহাজ্জুদ, আল্লাহ বলেন মানা আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, যে ভালো কাজ করবে পুরুষ হোক অথবা মহিলা হোক, তারা কি করবেন? ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি অবশ্য অবশ্যই তারে সম্মান ইজ্জতের পবিত্র জীবন দান করব। আমরা শান্তির সম্মানের পবিত্র জীবন চাই কি চাই না? আল্লাহ আল্লাহ আপনাদের সকলকে কবুল করেন। এন মানুষ যারা আইসেন, এই যে ওয়াজ মাহফিল আইসেন, এটা কোন আমল? আমালান সালিহান। কি হয়েছে? আমালান সালিহান। যদি আইসা থাকেন কোরআন হাদিসের কথা শুনবো, আল্লাহ যেন হেদায়েত নসিব করে। আর যদি আইসা থাকেন অমুক হুজুরের কথা শুনবাম, অমুক হুজুরের কথা শুনবাম, অমুক একটা শুনতাম না, অমুক হইলো তার গেছ, জানিয়া রাখেন আমলে সলে হইতো না, এটা আমলে সাইয়া। এটা আপনার বিশেষ উদ্দেশ্যে গেছেন, কানের মজা মারতেন বা চোখের মজা মারতেন, বুঝতেছেন কি কইছি না? এক নিয়ত থাকবে, যে কেউ কথা বলুক, আল্লাহ পাক যেন কোরআন হাদিসের আলোচনার দ্বারা আমার হেদায়েত নসিব করে। চাই কেউ, এটা হইব আমালান সালিহা। তো ভালো কাজ কম করন বালা না বেশি করন বালা? ভালো কাজ বেশি করা ভালো। এই জন্য নবী বলছেন সাবধান হে আমার উম্মত, মৌতের আকাঙ্ক্ষা করো না। যেমন গ্রামে গঞ্জে মা বোনরা বেশি কয়, নাউজুবিল্লাহ, এটা জায়েজ নাই, পুরুষের লাগিয়াও জায়েজ নাই। যত বিপদ আপদ হোক, আল্লাহ আমারে নিত গা, কারণ আমি যখন মরিয়া যাইতাম, এই কথা বলা কি নাই? জায়েজ নাই। কেন নবী বলছে সাবধান, মৌতের আকাঙ্ক্ষা করিও না। তুমি যদি নেককার হয়ে থাকো তাহলে যদি 2 সেকেন্ডের সময় বা দুইবার আল্লাহ বলতে পারো, তোমার নেকির পাল্লা ভারী হবে। মরে গেলে লাভ কি? আর যদি তুমি বদকার হও, গুনাহগার হও, আল্লাহর নাফরমান হও, তুমিও মৌত চাইও না, মৌত চাইও না। কেননা হইতে পারে তুমি যদি আর 1 ঘন্টা 2 মিনিট সময় পাও, এই 2 মিনিটের মধ্যে তোমার তওবা নসিব হয়ে যাইতে পারে। সময়টা পাইলে কামে লাগতে পারে কি লাগে না?
আল্লাহ আল্লাহ সবাই হায়াতে তৈয়বা দান করেন, সবাই বলেন আমিন। তা ভালো কাজ কোনটি বুঝছেন তো? খালি নমাজ রোজা ভালো কাম না, এছাড়াও আছে? নমাজ রোজা সব ভালো কাম করলাম, এরপরে এই যে কামটি যদি খারাপ কাম করি তাহলে এই দিয়ে কুলাইতো না। কেন এই ওকুল ইবাদ, বন্দার হক নষ্ট করিয়া কোন ওলি আল্লাহ গোস কুতুব যদি হইয়া যায় মানুষের নজরে, আল্লাহ কয় আমার কাছে আমার নজরে জাহান্নামী। কেন? বন্দা হাসরের দিন মাফ করবে না। বন্দা হাসরের দিন কি করবে না? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ ঘোষণা দিয়েছেন ওই দিন তোমার মা বাপ হল্লা তো কেউ চিনতো না বাবা, কেউ কারো বিপদের দিন চিনবো কারা, খবর আসেনি? এই মেয়ে যারা বিপদের দিনে চিনবে, উপকার করবে, তারা খুঁজিয়া বাহির কর, তাদের ফিস লও সময় থাকতে। হাসরের মাঠে আল্লাহ পাক আমাদের উপকার করার জন্য তিন দলকে আল্লাহ পাক পাওয়ার দিবেন, পাওয়ার দিবেন। এক নম্বর হলো আম্বিয়া কেরাম, সকল নবী রসুলগণ, গুনাহগার প্রত্যেকে নিজের গুনাহগার উম্মতকে তরানোর জন্য তাদের সুপারিশের অধিকার থাকবে। দুই নম্বরে উলামায়ে কেরাম, যে আলেম উলামারা নবীজির জাহের বাতেনের অনুসরণ করে এই জমিনে চলছে, আল্লাহ পাক সেই আলেম উলামাদেরকেও হাসরের মাঠে তার গুনাহগার বান্দা বান্দির জন্য সুপারিশ করার অধিকার দিবেন। তিন নম্বর শুহাদায়ে কেরাম, যারা আল্লাহর রাস্তায় গিয়ে শাহাদত বরণ করছেন, বিপদের দিনে দরকার আছে না নাই? আল্লাহু আকবার। আমরা সকলকে আল্লাহ পাক তৌফিক দান করেন। আব্দুর রহমান জামি নামে একজন বহুত বড় বুজুর্গ ছিলেন। লম্বা ঘটনা, এতটুকু বুঝেন। যাই গেছে বেটা হজে, মক্কা থেকে যাইব মদিনার জিয়ারতে। নবীজি স্বপ্নে দেখায় মক্কার বাদশারে, কয় এইরকম সব ঠিকানা কইয়া দেয়া, চেহারা কইয়া দেয়া, যে এইরকম একটা লোক আইছে, এ মদিনা যেন আইতো না পারে, ফিরাও। বাদশা বাইর করেছে, বাইর করুন কি কঠিন, বাইর করে আলছে, হাত পাও বান্ধি আলছে, জেলখানার ঢুকাই আলছে। আব্দুর রহমান জামি কান্দে, হাইরে সবাই যাইতে থাকে, আমি কেমনে যাই, ঠিক না বেটি? বাদশা কয় নবী স্বপ্নে দেখাইছে, নিশ্চয় অপরাধী, বুঝতেছেন? আব্দুর রহমান জামির কান্নার বদলতে আল্লাহ পাক তার নবীরে জানাইছেন, নবীর আবার স্বপ্নে দেখান বাদশারে, ও বাদশা তুমি আব্দুর রহমান রে বানছো কেন? সে কোনো অপরাধী না, তারে আমি না করছি এই জন্য সে যদি মদিনা আসিয়া পড়ে আর আমার সামনে আইসা সালাম দেয় আর বলে যে আপনি হাত বাইর করেন মুসাফা করব, উঠিয়ে আসেন মুয়ানাকা করব, তাহলে আমি বাধ্য বাহির হইতে হবে, দুনিয়ার নিজাম নষ্ট হয়ে যাবে।
কত বড় বুজুর্গ। হ্যাঁ, এলা কি আছে না জানেননি? বহুত বড় আলেম কয় আমার পীরের কাছে যাওয়ার লাগে রে, আরেকজন মুরব্বী ধরন লাগে রে, কোরআন আছে হাদিস আছে সব জানতাছি দেখতেছি আমল করতেছি। কিন্তু যে কোনো প্রেক্ষিতে উনি এক পীর খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে বহু দূরের পথ অতিক্রম করিয়া গেলেন। কার কাছে? খাজা উবায়দুল্লাহ হারারের কাছে। খাজা উবায়দুল্লাহ হারারের বাড়িতে গেলেন, মানুষে জিজ্ঞাসা করলেন কোন বাড়ি? কই ওই বাড়ি। গিয়া দেখেন সিঙ্গি দরজা। ওই জমানায় এত শান শৌকতের বাড়ি, এমন সুন্দর বাউন্ডারি, আর আপনার হলো বাদশাহী গেট। আলেম তো এলেমে গুতায়, কিন্তু আল্লাহ যে যতবারে আলেম হইব তার সাথে শয়তানরা আগাছাটি তত বড় হইব। বুঝতেছেন কি হইছে? এটিরে তুলনার লাগিয়া এই জন্য একজন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখা লাগে, যেটা গারো ধরে কানো ধরে পরের গাছাটি পরিষ্কার করাইব। কইতেছে হায় হায় কি কষ্টটা করলাম, এই বেটা আবার আল্লাহর ওলি হয় কেমনে? যে দুনিয়ার প্রতি অত মহব্বত এত শান শৌকতে চলে, যার বাড়ি ঘরে এরকম আবার আল্লাহ হয় কেন? ধুর জীবনটাই সময়টাই নষ্ট করলাম। জায়গা এলেমে গুতায় কয় কি, কয় না রে একটু শিক্ষা দেওয়ার দরকার, এই ফিরের একটু বুঝ দেওয়ার দরকার। গেছে গিয়ে গেটের মধ্যে লিখতেছে নামার দাসকে দুনিয়া দুস্তে দাঁড়াত, কবিতা লেখছে। ওই ব্যক্তি আল্লাহ হইতে পারে না যে দুনিয়ার সাথে এরকম সম্পর্ক রাখে। বুঝতেছেন কি কইছি? একটা ছন্দ লেখিয়া তুই আইস। ক্লান্ত হয়ে গেছে, পাশের মসজিদের মধ্যে শুইছে, হাত দিয়া বারান্দায় ঘুমায় গেছে। স্বপ্নে দেখে হাসর কায়েম হয়ে গেছে, সকলের আমল নামা পেশ করতেছে। আল্লাহ বলে আব্দুর রহমান তোর আমল নামা আনছে, সবকিছু হিসাব হইছে, নেকি বদি একটা নেকি ওজনে কম হইয়া গেছে। আল্লাহ বলেন যাও, তুমি আলেম ছিলা, তোমারে সম্মান দিলাম, তুমি হাসরের মাঠে যার কাছ থেকে পারো একটা নেকি আনো, আমি তোমারে নাজাত দিয়া দিব। আব্দুর রহমান মনে মনে কয় এত এত ছাত্র পড়াইছি, কত হাজার হাজার আলেম মুহাদ্দিস মুফাসসির আমার ছাত্র, আমার ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে, কার কাছে না পাইবো, একটা নেকি ব্যাপার হইল। সারা হাসর মাঠ দৌড়ছে, কেউ চিনে না, কেউ একটা নেকি দিতে রাজি হয় না। অবশেষে চেহারাটা কালো হয়ে গেছে, মলিন হয়ে ফিরতেছে। সামনে এক লোক বসছে, ওইরা কয়ে আব্দুর রহমান তোমার এমন অবস্থা কেন? আপনার সাথে বললে কি হবে, চিনি না, পরিচয় নাই। যাদের সাথে চিনা ছিল, পরিচয় ছিল, যাদের উপর দয়া অবদান ছিল, যাদেরকে এলেম শিখাইছিলাম, আজকে কেউ আমার বিপদের দিনে সাহায্য করলো না। আপনারা চিনি না, আপনার সাথে কইলে কি হবে? কও না। কয় আমার একটা নেকি কম পড়ে আছে, কেউ আমারে দিল না। এই সময় ওই লোকটা তার পকেট থেকে হাত দিয়া দুইটা নেকি বাইর করে, সামনে দেখতেছে, দুইটা নেকি বাইর করে এইভাবে দিতেছে আব্দুর রহমানের হাতে, নেও আব্দুর রহমান যাও, তোমার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আর বলতেছে আগার দারাত বরায়ে দুস্তে দারাত, কয় ওলি আল্লাহরা যদি মাল সম্পদ রাখে, শান শৌকত যদি গ্রহণ করে নিজের জন্য না, নিজের আরামের জন্য না, বরং দুস্থ আহবাবের বিপদকালে সাহায্যের জন্য। এটার সাথে মিলছে নি? কি বুঝো না আলেমরা কিছু বুঝো না কথা। নামার দাসকে দুনিয়া দুস্তে দাঁড়া দিলে লিখে তুইছে, ওই ব্যক্তি আল্লাহ হইতে পারে না যে দুনিয়ার সাথে এরকম কারো সম্পর্ক রাখে। আর উনি নাকি দিতেছেন আর বলতেছেন কি দ্বিতীয়টার অর্থ, যদি আল্লাহওয়ালারা মাল সম্পদ রাখে, দেখো তুমি বাহ্যিকভাবে মালের সাথে সম্পর্ক, এটা নিজের জন্য রাখে না, নিজের দুস্থ আহবাব মহব্বতের মানুষগুলির জন্য, আল্লাহ নবীর উম্মত উম্মতির বিপদকালে সাহায্য করার জন্য। কথা বুঝাইছে? সজাগ হয়েছে। সজাগ হওয়ার সাথে সাথে দেখে শুনতেছে মসজিদের ভিতরে থেকে এই কথাটাই কইতেছে এক লোকে, মসজিদের মিম্বর থেকে এক লোকে এই কথাটাই বলতেছে, আগার দারাত বরায়ে দুস্তে দারাত। কই কি রে, স্বপ্নে দেখলাম হাসরের মাঠে এক লোকে নেকি দিতেছে আর এই কথাটা কইতেছে, এখন দেখি এখানেই কইতেছে। তাড়াতাড়ি সুবিধা দেখে ওই যে স্বপ্নে যে চেহারাটা দেখছিল, যে সাহায্য ছিল, সেই লোকটাই। মানুষে জিজ্ঞাসা করে লেখে কইল হইল খাজা উবাইদুল্লাহ হারার। হায় হায়, কই কি ভুল, এত বড় আলেম হইয়া ভুল ভাঙছে কি ভাঙছে না? এলাই হেইলা কায় যার বাড়ির দরজাত লিখিয়ে তো হইছেন খাজা উবাইদুল্লাহ হারার পিসা। সাথে সাথে গিয়ে তওবা করছেন, মুরিদ হইছেন। হওয়ার পরে কিরকম উঁচু মর্যাদার আল্লাহর ওলি হইছেন, নবীর আশেক হইছেন। আগের ঘটনাটা তারা বুঝছেন কি বুঝছেন না? উনি বললে গেছেন, সুফকর আন্দর লিবাস শাহী আমাদ বাতদবীরে উবাইদুল্লাহি আমাদ। আমার বাদশাহী মিজাজের মধ্যে, আমার অহংকারী মিজাজের মধ্যে ফকিরি আর দরবেশি যা পয়দা হইছে আমার পীর মুর্শিদ খাজা উবাইদুল্লাহ আহারারের তদবিরের কারণে। আল্লাহ আমরা সকলকে কবুল করুক, সবাই বলেন আমিন। আমি বলতেছিলাম আল্লাহ কয় তাদেরকে যারা ভালো কাজ করবে, মানে ভালো কাজ অনেকেই কয় যে আজকে ওয়াজ শুনছি আর শুনন লাগতো না, না কালকে আর একটা ওয়াজ হইতো সেইটাও শুনতাম। এটা কার মনের আকাঙ্ক্ষা হইব? ইমানদারের। ওয়াহুয়া মুমিন, ইমানদারের মনের আকাঙ্ক্ষা হবে একটা ভালো কাজ করে ক্ষান্ত না, আরেকটা করতে পারতাম। আর দুনিয়াদার বেঈমানের কাজ হইলো একটা খারাপ কাম করিয়া শান্ত হয় না, আরেকটা করতে পারতাম, ঠিক না বেঠিক? এই জন্য ভালো কাজ যত আমরা বেশি করব, আল্লাহ বলেন তারে দুনিয়াতে আমি সুখ শান্তি ইজ্জতের জীবন দান করব। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম, আর তাদেরকে অবশ্যই আমি তাদের বিনিময় দিব। কি পরিমাণ? হায় হায় রে, ছোট বাচ্চারে চাইছি দাদা না না দেও আমারে দেও, এক টিয়া দেওয়া আছে, বুঝছেন কি কইছি? এখন তার এক টিয়া দেওয়ান যায়? আরে বুঝে না, দেওয়ান যায় না, কমপক্ষে তার 10 টিয়া দেওয়ান লাগে। কারণ না না ভাই ছোট মানুষে যে আমার এক টিয়া দেওয়া আছে, তার শানে খাটে এক টাকা দেওয়া। এখন খুশি হয়ে তারে আমি কি এক টাকা দিতে পারি? এরা আমি তার বড়, আমি তার নানা, ঠিক না বেঠিক? মৌলায়ে করিম বলেন, বান্দা তুমি আমলে সালে ভালো কাম যা করবা, ছোট করো যা অযোগ্য করো, কিন্তু আমি মৌলায় যখন তোমারে বদলা দিব তখন আমার মর্যাদা আমার শান অনুযায়ী দিব। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এই ভাই, ভালো কাজ করতে রাজি আছি আমরা? একবার না বারবার, একবার না কয়বার, কতদিন? শেষ নিঃশ্বাস পর্যন্ত। কতদিন? শেষ দম পর্যন্ত। আন্দরিরা মি তরাস মি খরাস তা দমে আখের দমে ফারেক মবাস। একবার ভালো কাজ করিয়া মনে করি না যথেষ্ট করিয়াছি না, আরো দরকার, আরো দরকার, আরো দরকার। বোঝা গেল তুমি ইমানদার, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমরা সকলকে ইমানদার বানান, সবাই বলেন আমিন। এক তো হইলো আল্লাহ আল্লাহর সোহবতে যাওয়া দরকার, গেলেই আমরা সব আওলা জাওলা জীবনটা একটা শৃঙ্খলা তাই। কথাটা বুঝছেন কি কইছি? এতটুকু কার লাগিয়া খালি আপনি মূর্খ মানুষের লাগিয়া? আমার মতো মৌলবী না, আরো বড় মৌলবী, আরো বড় মৌলবী, আরো বড় মৌলবী ছিলেন আব্দুর রহমান জামি, উনিও শেষে বুঝছেন, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ আল্লাহদের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ। আর আমলে চলে ভালো কাজ বেশি বেশি করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমার যে ইউনিয়ন সিংহের বাংলা ইউনিয়ন, 26টা সভা হয়। কয়টা সভা হয় কন্যারে? কয়টা? 26টা। অনেক যারা নাকি ওই যে কইছি যারা খারাপ কাজ করলে তৃপ্তি আরেকটা করতো, আর যারা ভালো কাজ করতে কেমন খুশি হয় যে আরেকটা দরকার, তারা তো কোনো অসুবিধা নাই। আর যারা মনে করে না ভালো কাজ সব হয়েছে তো হয়েছে, আর দরকার কি, কথা বলছি সবাই বরিয়ে গেছে গা, কারণ তার এই ভালো কাজটা করতে মনে চায় না। নেককাররা চায়। আমরা অনেক মানুষ আছে প্রত্যেক রাত্রি সভা উনি 3 মাস ধরে প্রতি রাত্রি সভা উনি, প্রতি রাত্রে যেমন আল্লাহর নিয়ামত আমার উপরে আইতেছে, তার শুকরিয়া আদায় করার জন্য কোরআন হাদিসের আলোচনা শোনা আমার জন্য দরকার। আমরা রাজি আছি ইনশাআল্লাহ। যত সভা হইব সব দিন যাইবেন, একটা মৌসুম। সভাত গেলে কি হইব? আরে সভা হইলো এটা একটা সারের মৌসুম। পচা রসা যত জুতা আছে বাটা কোম্পানির কাফিররা ঈদ বড় বাইলে কয় বিশেষ সার, মাইক মারিয়া দেয়, আর মুসলমান পাগল হয়ে গিয়া কিনে, মানে এটি পচা রসা নষ্ট হয়ে গুদাম ভরিয়ে রয়েছে। 500 টাকাটা দেয় 300 টাকার মধ্যে, আর মুসলমান পাগল হয়ে কিনে। 3 মাস এক বছরে যদি যাইল এটি 3 মাসও যায় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াজ মাহফিলগুলি হইলো আমার পক্ষ থেকে গুনাহ মাফ বিতরণ করা হয়, বিতরণ মাগনা মুফত। সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ মাহফিল। আর এটার ব্যাখ্যার মধ্যে আছে কেমন কয়েকটা জায়গা আছে, তার মধ্যে একটা ওয়াজ মাহফিল, ওইখানে ক্ষমা বিতরণ করা হয়। আর আমরা এই সহজ জিনিসটা পাইতে চাই না। রাজি আছি কি রাজি আছি না? আল্লাহ আমরা সকলকে কবুল করেন, সবাই বলেন আমিন। আরেকটা কথা আপনাদের সামনে বলি, আল্লামা নুরুদ্দিন গহরপুরী নাওয়ার আল্লাহ মারকাদাহু বহুত বড় আল্লাহর ওলি ছিলেন।
এই যে একটু আগে কইছিলাম, আপনারা বোধ বুঝছেন না যে আমরা যদি এই জমানা ওলি না হই কেলা হইব, এটা সাহস পাই কেন? ওলি আল্লাহরা দেখছি তারা জুতা সোজা করছে, বাবা হাতাইছে, সত্য কথা। এই যে নকিবে বয়ান করছে না, আহা এ আমার মুরিদ এমন পাগল হইল, ময়মনসিংহ থেকে লই আইসে আনতারে না কোনো ভাই, ওই খবর দিছে তার সাথে গেলা আসিন, গেছি দৌড়ে গেছি তেরি বাজার রাস্তাটা মধ্য শীতের দিন, জুতা নাই ইয়া নাই, সেজদা তুলে রয়েছে, উড়ে না। আমি যাইতে উঠে ফান যায় ধরছে, বাবা আয় তুই আমার সাথে, আমি ছাড়া কেউ কথা মানছে না, মাথাটা ফুঁ দিয়া দিছি, ইয়া দিয়া দিছি, করে বারবার খবর লইছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সে চোখের পানি সারিয়া দোয়া করছে, আল্লাহ গো এ আলেম মানুষ তুমি দয়া করে হাফেজ তুমি এটা একটু কি করো, দয়া করো আল্লাহ। আল্লাহ পাক কবুল করছেন। আজকে বয়ান করে আমি শুনিয়ে এত খুশি হয়েছে, বয়ে বয়ে শুনে ভালো বয়ান করছে না আল্লাহ। এই মেয়ের লাগে যদি চোখের ফুটা পড়িয়া থাকে তাহলে অবশ্যই কি ভাইয়া তার যত নাকি আছে সব সব পাইম কি পাইতাম না? অবশ্যই পাইব। এই জন্য ভালো কাজ বেশি করতে রাজি আছেন তো? আল্লামা নুরুদ্দিন গহরপুরী স্মরণে বা ওনার কিটা কয় জীবনী আলোচনায় কেমন এই শুনোই আরেকটা মাহফিল হবে, সকল রে দাওয়াত দেই, এই কোনো ভেদাভেদ নাই। এই যে মাদ্রাসা মসজিদ এটি নিয়ে যারাই ভেদাভেদ করব, ভালো কামের মধ্যে কি করলো খারাপই ঢুকাই দিল। আমি বড় আলেম, আমারে হুদ করে না, আমি এটার সাথে নাই, যদি কেউ কয় সেও গুমরা, সেও কি হয়ে যাব কন্যারে গুমরা হয়ে যাব। কোরআন হাদিসের কাম, দিনের কাজ, আল্লাহ রসুলের কাজ, যে কেউ করব সমর্থন করব, সাধ্য অনুযায়ী সাহায্য করব, ঠিক আছে ইনশাআল্লাহ। জানুয়ারির 21 তারিখ আমিও থাকবো, আর দুই চারজন আলেম উলামা, এত বড় করিয়াও না, কেমন গহরপুরী হুজুরের কেমন জীবনী আলোচনার জন্য আমরা বসবো, কেমন একটু মাহফিল হবে। আপনারা সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? সকলেই আসবেন। আরো ধরেন কালকে হেই মাহফিল হইলো, পরশু দিন হেই গ্রাম হইলো, সব দিন মধ্যে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।